তুমি যদি এই সেন্টেন্সগুলো শিখে মানসিক শান্তি পাও, that's enough for you. That means this sentence is very important and it has the quality and it has everything whatever you want in your life. Am I right, brother? Am I right? So বন্ধুরা, একটু মজা করলাম তোমাদের সাথে। তোমরা জানো যে ইতিমধ্যে আমাদের দেশে এই যে সেন্টেন্সটা, এটা একটু ভাইরাল। I mean এই সেন্টেন্সের জায়গায় কী ছিল যে গার্ল, যে তুমি যদি একটি মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for you. So আমরা ওইদিকে যাচ্ছি না, ওই ওইটা আমাদের লিমিট, ওইটা বাদ দিয়ে দিছি। সো প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি, কয়েকদিন ধরে তোমাদের সামনে আসতে পারতেছি না, ভিডিও দিতে পারতেছি না। তার কারণ হচ্ছে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, যার কারণে আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি। সো আজকের পর থেকে আমরা এই যে আমাদের যে স্পোকেনের যাত্রা আবার শুরু করলাম, সো আশা করি আমাদের সাথে থাকবে। সো আজকে আমরা যেটি দেখব বন্ধুরা, সেটা হচ্ছে এই যে দশটি সেন্টেন্স আমরা দেখব। আসলেই তুমি যদি এই দশটি সেন্টেন্স শিখতে পারো, that's enough for you. I mean স্পোকেনের ক্ষেত্রে এটাই যথেষ্ট হবে। কারণ কি, এই দশটি সেন্টেন্সের মাধ্যমে আমরা একটা প্যাটার্ন ধরার চেষ্টা করব। এখানে দশটি সেন্টেন্স মানে কি, দশটি প্যাটার্ন আমরা শিখব। সো বন্ধুরা, এখন আমরা এই দশটি সেন্টেন্সই দেখার চেষ্টা করব। Okay, so let's move on. So বন্ধুরা, প্রথম যে সেন্টেন্সটি আমাদের সামনে রয়েছে সেটি হচ্ছে কি, আমি যাওয়ার কথা ভাবছি। এই যে ভাবছি অথবা চিন্তা করতেছি, এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে তৈরি করব। ওকে, সো আমি যাওয়ার কথা ভাবছি, ওকে, I subject, তারপরে কি এম, I am কি thinking, I am thinking of. এই যে অফ প্রিপোজিশন, এই অফের পরে কি আমাদের সবসময় ভার্বের আইএনজি হতে হবে, ভার্বের সাথে আইএনজি হতে হবে। কারণ কি, প্রত্যেকটা প্রিপোজিশনের পরে কিন্তু আমাদের ভার্বের শেষে আইএনজি ফর্ম দিতে হয়। ওকে, উইদাউট টু, টু ব্যতীত। So I am thinking of going, এই যে গো, গো এর সাথে কি আইএনজি হবে। তাহলে I am thinking of going, আমি যাওয়ার কথা ভাবতেছি অথবা আমি যাওয়ার কথা চিন্তা করতেছি। এখন যদি বলি যে আমার যাওয়ার ক্ষমতা আছে, তাহলে আমরা এটা কিভাবে তৈরি করব যে আই, এই যে ক্ষমতা আছে এটা, তাহলে I am, ক্ষমতা আছে মানে কি এবল, সক্ষম অথবা ক্ষমতা আছে। তাহলে I am able, I am able to go, আমার যাওয়ার, আমার যাওয়ার ক্ষমতা আছে। এখন যদি বলি যে আমার যেতে দেরি আছে, তাহলে আমরা এই সেন্টেন্সটা কীভাবে তৈরি করব যে I am yet to, এই যে ইয়েট টু, এই যে দেরি আছে, এই দেরি আছে অর্থ আমাদের এই ইয়েট টু কিন্তু দিতেছে। তাহলে I am yet to কি গো, আমার যেতে দেরি আছে। এখনই যাওয়ার সময়, এই যে এখনই যাওয়ার সময়, এই সেন্টেন্সটা আমরা কিভাবে তৈরি করব যে it's It's time to, এই যে যাওয়ার সময়, যাওয়ার সময় হলে আমরা কী ব্যবহার করবো? Time to, time to go, it's time to go, এখনই যাওয়ার কি সময়। এখন আমার যাওয়ার সম্ভাবনা আছে। সো এই যে সেন্টেন্সটা, এটা আমরা কীভাবে লিখবো বন্ধুরা, যে আমার যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আমরা এটা কীভাবে লিখবো যে I am কি লাইকলি, লাইকলি টু গো, আমার যাওয়ার সম্ভাবনা আছে। এই যে লাইকলি, এটা দ্বারা কি আমাদের সম্ভাবনা অর্থ বোঝাচ্ছে। তারপর কি আমার বরং যাওয়াই ভালো, এটা তোমরা অবশ্যই জানো যে আমার বরং যাওয়াই ভালো, এই সেন্টেন্সটা আমরা কীভাবে তৈরি করবো যে আই কি had better, had better, I had better go, আমার বরং যাওয়াই ভালো। এখন যদি আমি বলি যে আমি যাওয়ার পরিকল্পনা করি, আমি যাওয়ার পরিকল্পনা করি, তাহলে এটা আমরা কীভাবে লিখবো যে I plan, plan to go, I plan to go, আমি যাওয়ার পরিকল্পনা করি, আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই সেন্টেন্সটা আমরা কীভাবে তৈরি করবো বন্ধুরা, যে আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, ইজি, একেবারেই ইজি, যে I have, এই যে নিয়েছি,
এজন্য কি হবে, আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে যে।
I have decided, decided to go, কি আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন যদি বলি যে আমি অবশ্যই যাব, তাহলে আমরা এই সেন্টেন্সটা কীভাবে তৈরি করব যে নিচে আমরা লিখতেছি যে আমি অবশ্যই যাব, এটা আমরা লিখবো যে I must go, আমি অবশ্যই যাব। সো বন্ধুরা, এই হচ্ছে আমাদের যে দশটি সেন্টেন্স। এখন আমি বলছি যে এই দশটি সেন্টেন্সের মাধ্যমে আমরা দশ হাজার না দশ লক্ষ সেন্টেন্সও তৈরি করতে পারবো। এই প্রসেসটা কিভাবে, এই প্রসেসটা কি? সো এখন আমি এটাই একটু আলোচনার চেষ্টা করি। এই যে দেখো যে আমি যাওয়ার কথা ভাবছি অথবা চিন্তা করতেছি, এটার মানে কি যে I am thinking of going. এই যে থিঙ্কিং অফ, এটা আমাদের কি এই যে ভাবছি অর্থ দিতেছে অথবা চিন্তা করতেছি। এখন এই যে গো, গো একটি ভার্ব, এর এই যে ভার্ব, এই ভার্বটা যদি আমরা চেঞ্জ করি তাহলে কিন্তু আমাদের সেন্টেন্স চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন যদি বলি যে আমি খাওয়ার কথা ভাবছি, I am thinking of eating. এখন যদি বলি যে আমি ইংরেজি শেখার কথা ভাবতেছি অথবা চিন্তা করতেছি, I am thinking of learning English. এই যে শুধু এই যে ভার্ব বি ওয়ান, এই যে বি ওয়ান যেটি রয়েছে, এই যে গো, গোয়ের জায়গাতে আমরা কি ইট দিতে পারি, লার্ন দিতে পারি, এখানে আমরা অনেক অনেক ভার্ব দিতে পারি। শুধু ভার্বগুলো চেঞ্জ করে কিন্তু আমাদের এই যে সেন্টেন্সগুলো লক্ষ লক্ষ সেন্টেন্স তৈরি করা সম্ভব। এখন যদি আমি বলি যে কি আমি খেলার কথা ভাবছি, I am thinking of playing. তারপরে যদি বলি যে আমার যাওয়ার ক্ষমতা আছে, I am able to go. এখন যদি বলি যে আমার খাওয়ার ক্ষমতা আছে, I am able to eat. আমার ইংরেজি শেখার ক্ষমতা আছে, I am able to learn English. এখন যদি বলি যে আমার দান করার ক্ষমতা আছে, I am able to কি, I am able to donate, আমার দান করার ক্ষমতা আছে। সো এই যে প্যাটার্ন, শুধু আমরা কি এই ভার্বগুলো চেঞ্জ করব। তাহলে দ্বিতীয় প্যাটার্নে আমরা কি দেখলাম যে এবল টু মানে কোনো কিছুর ক্ষমতা আছে, এরকম বোঝালে কি হবে, এবল টু হবে। আর শুধু এই ভার্বটা চেঞ্জ করব, হাজার হাজার সেন্টেন্স অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। তারপরে কি, আমার যেতে দেরি আছে, এই যে এট টু, এট টু মানে কি দেরি আছে। এখন যদি বলি যে আমার ইংরেজি শিখতে দেরি আছে, I am yet yet to learn English, আমার ইংরেজি শিখতে দেরি আছে। এখন যদি বলি যে আমার ফুটবল খেলতে দেরি আছে, I am yet to play football, আমার ফুটবল খেলতে দেরি আছে। এখন যদি আমি বলি যে এভাবে যে আমার রান্না করতে দেরি আছে, I am yet to cook. এই যে শুধু ইয়েট টু, এই ইয়েট টু মানে কি দেরি আছে, শুধু এই ভার্বটা চেঞ্জ করব আর হাজার হাজার সেন্টেন্স ইজিলি তৈরি করতে পারবো। তারপরে কি, এখনই যাওয়ার সময়, এখন যদি বলি যে এখনই খাওয়ার সময়, it is time to eat, এখনই খেলার সময়, it is time to play, এখনই রান্নার সময়, it is time to cook, এখনই গাড়িটি চালানোর সময়, it is time to drive. Easy, একেবারে ইজি। সো আমরা এই প্যাটার্নটা ধরার চেষ্টা করি, আর এই প্যাটার্নের মাধ্যমে কিন্তু একেবারেই বিগিনার যারা এই প্যাটার্নটা যদি ধরতে পারো, হাজার হাজার সেন্টেন্স তুমি তৈরি করতে পারবে। এবং এইগুলোই আমাদের দৈনন্দিন ব্যবহারকৃত, যখন আমরা ইংরেজিতে কথা বলতে চাই এই ধরনের সেন্টেন্সই আমরা ব্যবহার করে থাকি। ওকে, সো তারপরে কি, আমার যাওয়ার সম্ভাবনা আছে। এখন যদি বলি আমার যে খাওয়ার সম্ভাবনা আছে, I am lucky likely to eat, আমার খাওয়ার সম্ভাবনা আছে। এখন যদি বলি যে আমার ইংরেজি শেখার সম্ভাবনা আছে, I am likely to learn English. এখন যদি বলি যে <clears throat> আমার কি কি বলবো যে আমার রান্না করার সম্ভাবনা আছে, I am likely to cook. এখন যদি বলি যে আর কি বলতে পারি যে আমার খেলার সম্ভাবনা আছে, I am likely to play. এখন যদি বলি যে আমার প্রশ্ন করার সম্ভাবনা আছে, I am likely to ask, মানে জিজ্ঞাসা করা। ওকে, তারপরে আমরা এভাবে কিন্তু শুধু ভার্বটা, এই যে ভার্ব, আমি জানি যে তোমরা অনেক অনেক ভার্ব তোমাদের মুখস্থ আছে, অথবা তোমরা বিভিন্ন বই আছে বাজারে, এই বইগুলো কিনে কি তোমরা এই ভার্বগুলো মুখস্থ করে এই প্যাটার্নের মাধ্যমে শুধু ভার্ব চেঞ্জ করে হাজার হাজার সেন্টেন্স কিন্তু তৈরি করতে পারে। তারপরে কি যে আমার বরং যাওয়াই ভালো, I had better go. এখন যদি বলি যে আমার বরং খাওয়াই ভালো, I had better ইট. আমার বরং কি, আমার বরং ক্রিকেট খেলাই ভালো, I had better play cricket. এখন যদি বলি যে আমার বরং কি করা ভালো, একটা প্রজেক্ট তৈরি করাই ভালো, সায়েন্সের একটা প্রজেক্ট তৈরি করাই ভালো, I had better create a science project. So এইভাবে কিন্তু আমরা কি এই যে শুধুমাত্র এই যে ভার্বটা চেঞ্জ করবো আর কি সেন্টেন্স তৈরি করব। তারপরে কি I plan to go, আমার যাওয়া, আমি যাওয়ার পরিকল্পনা করি। এখন যদি বলি যে I plan to ইট, হ্যাঁ I plan to learn, তারপরে কি I plan to play, এই যে ভার্ব, এই ভার্বগুলো চেঞ্জ করে কিন্তু আমরা হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারি। যে I plan to go, আমি যেতে আমি যাওয়ার পরিকল্পনা করি। I plan to ইট, আমি খাওয়ার পরিকল্পনা করি। I plan to learn, আমি শেখার পরিকল্পনা করি। I plan to play, আমি খেলার পরিকল্পনা করি। সো আশা করি তোমরা এই প্যাটার্নটা বুঝতে পারছো যে আমরা এই প্যাটার্নের মাধ্যমে কিন্তু সেন্টেন্স তৈরি করতে পারি। সো দশটি সেন্টেন্স মানে কি দশটি প্যাটার্ন। এই দশটি প্যাটার্নের মাধ্যমে কি দশ হাজার কেন দশ লক্ষ সেন্টেন্স আমরা তৈরি করতে পারি। শুধু ভার্বগুলো চেঞ্জ করব, হাজার হাজার ভার্ব কিন্তু আছে আমাদের। সো তারপরে যদি আমরা একটু নেগেটিভ করার কথা চিন্তা করি, যে নেগেটিভ আমরা যদি নেগেটিভ করতে চাই যে আমি যাওয়ার কথা ভাবছি না, এই যে না, এই নাটা আমরা কীভাবে বলবো যে I am I am not, শুধু এই যে অক্সিলারি ভার্বের পরে কি একটা নট বসিয়ে দিব, I am not thinking of going, আমি যাওয়ার কথা ভাবছি না। তারপরে কি আমি যাওয়ার আমার যাওয়ার ক্ষমতা নেই, I am not able to, এই যে not, M এর পরে কি একটা নট বসিয়ে দিবা, I am not able to go, আমি আমার যাওয়ার ক্ষমতা নেই, এখানে আছে, এই আসের জায়গায় হবে নেই, যে আমার যাওয়ার ক্ষমতা নেই। এবং যদি বলি যে আমার যাওয়ার দেরি নেই, মানে কি I am not yet to go, এই যে এম এর পরে কি একটা নট বসিয়ে দিব। সো এ ধরনের সেন্টেন্স আমরা কমই নেগেটিভ করি। তারপরে যেটি আমাদের নেগেটিভ করতেই হয় সেটি আমরা একটু দেখার চেষ্টা করি। ওকে, তারপরে যদি আমরা এরকম বলি যে কি আমি অবশ্যই যাব না, হ্যাঁ, তাহলে এক্ষেত্রে আমরা কি বলবো যে I must not go, আমি অবশ্যই যাব না। সো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে তোমরা বুঝতে পারছো এবং এই দশটি প্যাটার্ন ধরতে পারছো এবং এই প্যাটার্নের মাধ্যমে তোমরা চেষ্টা করবে তোমাদের বাসায় অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে এবং প্র্যাকটিস করতে। তোমরা জানো যে প্র্যাকটিস ছাড়া কিন্তু আমাদের যে স্পোকেনের চর্চা কিন্তু কি ডাউন হয়ে যাবে, আমরা কিন্তু সামনে we can not without practice we can not move forward, মানে কি আমরা প্র্যাকটিস ছাড়া সামনে মুভ করতে পারবো না। সো যদি ভিডিওটি দেখে, এই ক্লাসটি দেখে কিছু উপকৃত হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে কি শেয়ার করবে এবং লাইক কমেন্ট করে আমাদের জানাবে। So thank you everyone, still remain very fine. আসসালামু আলাইকুম।